নমস্কার, ড্রাইভিং লাইসেন্স থেকে খুবই গুরুত্বপূর্ণ আপডেট। 1 জুন থেকে ড্রাইভিং লাইসেন্সের যে নিয়ম সেটা কিন্তু লাগু হতে চলেছে, নতুন নিয়ম। তো সেখানে কি বলেছে পুরোপুরি তোমাদেরকে এই ভিডিওতে এক্সপ্লেন করব। আরটিওতে তোমাদের যাওয়ার কোনো প্রয়োজন নেই। তো কি সেই নতুন নিয়ম, 1 জুন থেকে যে ড্রাইভিং লাইসেন্সের যে নতুন নিয়ম জারি হতে চলেছে সেখানে কি বলেছে, সেই গাইডলাইনে কি আছে, এই ভিডিওতে তোমাদেরকে এক্সপ্লেন করে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কি সেই আপডেট। 1 জুন থেকে যে ড্রাইভিং লাইসেন্সের যে নতুন নিয়ম জারি হতে চলেছে, কি সেই নতুন নিয়ম, তো তোমাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। যদি ইনফরমেশনটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবে। তো এখানে দেখতে পাচ্ছ 1 জুন থেকে ড্রাইভিং লাইসেন্সের নতুন নিয়ম, কিন্তু আরটিওতে তোমাদেরকে যেতে হবে না। তোমাদের যে ড্রাইভিং যে টেস্ট সেটা কোথায় দেবে সেইটাই তোমাদেরকে এই ভিডিওতে পুরোপুরি তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমাদের যে ড্রাইভিং টেস্ট সেটা তোমরা কোথায় দেবে তো সেটা তোমাদেরকে এই ভিডিওতে তোমাদেরকে বলবো। নতুন যে নিয়ম 1 জুন থেকে যে ড্রাইভিং লাইসেন্সের যে নিয়ম বা আরটিওতে তোমাদের কোনো পরীক্ষা দেওয়ার প্রয়োজন নেই। তো এখানে কি বলা হয়েছে, নতুন যে নিয়ম সড়ক পরিবহন সংস্থা যে গাইডলাইন্স জারি করেছে 1 জুন থেকে, তো এখানে বলা হয়েছে 1 জুন 2024 থেকে ড্রাইভিং লাইসেন্স পাওয়া যাবে, আরও সুবিধাজনক করতে চলেছে সড়ক পরিবহন সংস্থা বা মহাসড়ক মন্ত্রকের ঘোষণা করা নতুন প্রবিধানের জন্য ধন্যবাদ। তো আবেদনকারীর এখন বেসরকারি ড্রাইভিং লাইসেন্স বা প্রশিক্ষণ কেন্দ্রে তাদের ড্রাইভিং পরীক্ষা দেওয়ার বিকল্প থাকবে। তো এখানে এটাই বলতে চাচ্ছি তোমাদের, আরটিওতে তোমাদের যে যেতে হয় সেখানে গিয়ে তোমাদের ড্রাইভিং টেস্ট দিতে হয়। তো এবার তোমাদের যে আশেপাশে যদি কোনো প্রশিক্ষণ কেন্দ্র থাকে ড্রাইভিং টেস্টের জন্য, সেখানে তোমরা কিন্তু ড্রাইভিং টেস্টটা দিতে পারবে। সেখান থেকেই যদি তোমাদের সেটা যদি ঠিকঠাক হয়, তোমাদের ড্রাইভিং টেস্ট যদি তোমরা পরিপূর্ণভাবে সেই জায়গায় তোমরা কমপ্লিট করতে পারো, তারপরেই কিন্তু আরটিও থেকে তোমাদের যে সোজা যে তোমাদের ড্রাইভিং লাইসেন্স সেটা কিন্তু তোমাদের হাতে চলে আসবে। তারপরে কি বলা হয়েছে এখানে কিন্তু এটাই উল্লেখ করেছে, যেখানে বলা হয়েছে বেসরকারি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্র, শুধুমাত্র সেখানে সরকারের যে অনুমোদিত সেই যে ড্রাইভিং যে কেন্দ্র আছে সেক্ষেত্রে সেটা থাকতে হবে। তোমাদেরকে বললাম বেসরকারি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্র অনুমতি থাকতে হবে সেখানে, তারপরেই কিন্তু সেটা সেখান থেকে তোমরা ড্রাইভিং টেস্ট করে বা আরটিও থেকে তোমাদের সোজা সেই ড্রাইভিং লাইসেন্সটা চলে আসবে। নিচে কি বলা হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেসরকারি প্রতিষ্ঠানে ড্রাইভিং পরীক্ষা, তো যেটা তোমাদেরকে বললাম বেসরকারি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্র, শুধুমাত্র সেখানে সরকারের যে পারমিশন নেওয়া থাকতে হবে বা বেসরকারি যে অনুমোদিত থাকতে হবে, সরকারের পারমিশন থাকতেই লাগবে সেখানে। বা তোমরা যে বেসরকারি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্র আছে সেখানে গিয়ে তোমরা টেস্টটা দেবে, যদি সেখানে কমপ্লিট হয় তারপরেই কিন্তু তোমাদেরকে আরটিও থেকে যে ড্রাইভিং লাইসেন্স সেটা কিন্তু তোমাদেরকে তোমাদের হাতে চলে আসবে। কি বলা হয়েছে এখানে দেখতে পাচ্ছ, বেসরকারি প্রতিষ্ঠানের ড্রাইভিং পরীক্ষা। তো নতুন বিকল্প অনুযায়ী 1 জুন 2024 থেকে আপনি আরটিও এর পরিবর্তে ব্যক্তিগত যে ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্র আছে বা আপনার ড্রাইভিং পরীক্ষা কেন্দ্র সেখানে তোমরা দিতে পারবে। তারপরে কি বলা হয়েছে, অনুমোদন একটি বেসরকারি প্রতিষ্ঠানগুলো লাইসেন্স যোগ্যতার জন্য পরীক্ষা বা পরিচালনা এবং সার্টিফিকেট প্রদান করা হবে কিন্তু। তো তোমাদেরকে এই যে নতুন যে 1 জুন 2024 থেকে যে সড়ক পরিবহন সংস্থা যে এই যে গাইডলাইন্সটা প্রকাশিত করেছে, শুধুমাত্র তোমাদের এটাই এখানে বলতে চেয়েছে যে আরটিওতে গিয়ে যে তোমাদের যে ড্রাইভিং টেস্ট যে তোমরা দেও, সেই জায়গায় কিন্তু তোমাদেরকে আর যেতে হবে না। তোমাদের আশেপাশে যদি কোনো বেসরকারি বা সরকারি গঠিত সড়ক পরিবহন সংস্থা যে ড্রাইভিং টেস্ট সেটা যদি থাকে, সেখানেই তোমরা টেস্টটা দিতে পারবে। লাইসেন্সের যে সুবিধা, এটা শুধুমাত্র কিন্তু 18+ যারা আছে অনেকেই কিন্তু নতুন করে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করবে। তো সেখানে যদি তোমরা যখনই আবেদন করবে, তোমাদের যেটা বললাম বেসরকারি যে ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্র আছে তোমাদের আশেপাশে যদি থেকে থাকে, বা সেখানে গিয়ে তোমাদেরকে কিন্তু সেই ড্রাইভিং পরীক্ষাটা তোমাদেরকে দিতে হবে, বা আরটিওতে তোমাদেরকে যেতে হবে না, বা সেখানে গিয়ে তোমাদের লাইনে দাঁড়াতে হবে না, বা তোমাদের যে প্রশিক্ষণ কেন্দ্র আছে সেখানে গিয়েই তোমাদের কিন্তু তোমাদের যে ড্রাইভিং টেস্ট সেটা কিন্তু দিতে হবে তোমাদের। 1 জুন 2024 থেকে সেই সুবিধাটা কিন্তু চালু হতে চলেছে। কত ঘন্টা তোমাদের টেস্ট দিতে হবে সেটা একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেসরকারি যে ড্রাইভিং স্কুলগুলো থাকবে সেখানে যে নতুন নিয়মটা আছে সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এখানে বলা হয়েছে প্রশিক্ষণের কেন্দ্রগুলি কমপক্ষে 1 একর মানে হচ্ছে 3 বিঘা কমপক্ষে জমি থাকতে হবে, এবং 4 চাকা প্রশিক্ষণের জন্য 2 একর মানে 6 বিঘা জমি কিন্তু থাকতে হবে। তো পরীক্ষার সুবিধায় স্কুলগুলি অবশ্যই একটি উপযুক্ত পরীক্ষার সুবিধা অ্যাকশনের জন্য থাকতে হবে। তো প্রশিক্ষণের যোগ্যতা যে বলা হয়েছে এখানে, প্রশিক্ষণদের একটি উচ্চ বিদ্যালয় বা ডিপ্লোমা বা সমতুল্য কমপক্ষে 5 বছরের ড্রাইভিং লাইসেন্স বা এবং অভিজ্ঞতা কিন্তু বা বায়োমেট্রিক সিস্টেমের সাথে পরিচালিত কিন্তু থাকার প্রয়োজন থাকতে হবে সেটা কিন্তু। তোর প্রশিক্ষণের যে সময়কাল, তো হালকা মোটর যানবাহন LMV 4 সপ্তাহে মানে 4 সপ্তাহে 29 ঘন্টা 8 ঘন্টা তথ্য এবং 21 ঘন্টা ব্যবহৃত প্রশিক্ষণ তোমাদের কিন্তু সেখানে করতেই হবে। তো এটাই তোমাদেরকে কিন্তু আজকের আপডেট দেওয়ার ছিল। 1 জুন 2024 থেকে বেসরকারি যে স্কুলগুলো আছে বা বেসরকারি যে ট্রেনিং সেন্টারগুলো আছে, ড্রাইভিং সেন্টারগুলো আছে, সেখানে গিয়ে তোমরা কিন্তু দিতে পারবে বা আরটিওতে সেখানে আর কোনো যাওয়ার প্রয়োজন নেই। তো সড়ক পরিবহন সংস্থা বা সেই কিন্তু এই ফেসিলিটিটা 1 জুন 2024 থেকে এটা কিন্তু লাগু করতে চলেছে, যেটা তোমাদের সবথেকে সুবিধা কিন্তু হবে। তোমাদের যে আশেপাশে যে প্রশিক্ষণ বা বিদ্যালয় বা ড্রাইভিং সেন্টার আছে বেসরকারি, সেগুলো কিন্তু সেখানে গিয়েও তোমরা কিন্তু তোমাদের যে ড্রাইভিং টেস্ট, সেই টেস্টটা কিন্তু তোমাদেরকে দিতে হবে, বা সেখান থেকেই তোমরা যদি কমপ্লিট হয়ে যায় তোমাদের ড্রাইভিং টেস্ট, তারপরেই কিন্তু তোমাদের হাতে RTO থেকে তোমাদের যে ড্রাইভিং লাইসেন্স সেটা কিন্তু চলে আসবে। তো যারা নতুন করে অ্যাপ্লাই করবে, যারা 18+ নতুন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করবে, তাদের জন্য খুবই সুবিধাজনক এই নিউজটা কিন্তু 1 জুন 2024 থেকে এই নিয়মটা কিন্তু চালু হবে। তো তোমাদের যদি ইনফরমেশনটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবে। যদি কোনো প্রশ্ন হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলো ফিরছি আরও একটা নতুন আপডেট নিয়ে।